পুজোর বাকি আর হাতে গোনা মাত্র কয়েকটা দিন। দুর্গাপুজো বাঙালির প্রাণের উৎসব। একটা বছর অপেক্ষায় থাকে এই উৎসবের জন্য। পুজোয় যখন নতুন জামাকাপড় সকলে উৎসবে মেতে থাকে, তখন আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষগুলো পুজোর আনন্দের থেকে একটু দূরে সরে থাকে। তাই সেই সব মানুষদের পুজোর আনন্দে অংশ নিতে গয়েশপুরে আশ্বাস স্বেচ্ছাসেবক সংগঠন কল্যাণীর গয়েশপুর পৌর আট নম্বর ওয়ার্ডে পাঁচ টাকায় বস্ত্র বিতরণের আয়োজন। পাঁচ টাকায় নতুন বস্ত্র, একবেলা খাবারের সুব্যবস্থা করছেন সংগঠন। আসুন জেনে নিই তারা কি বলছেন।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আর একটু উঁচু কর, আর একটু উঁচু কর জামাটা। হ্যাঁ হ্যাঁ,
দেখুন, এটা দেখুন, এটা হবে। লাইন মেনটেন কর, গোপন ছড়ারাও ঢুকে যাচ্ছে ভেতরে। এরা শুনছে না তো, চিৎকার করছে।
মুখ খরচা করতে হবে।
আছে বড় ওখানে, ওই যে সাদাটা একটা বড় আছে, ওই সাদা একটা বড় আছে, বড় চাইছে।
বলছি ম্যাডাম, কি হচ্ছে এখানে আজকে?
আমাদের এখানে আশ্বাস এনজিওর তরফ থেকে পাঁচ টাকার মেলা হচ্ছে।
কেন?
অ্যাকচুয়ালি একটু পিছিয়ে পড়া যারা আমাদের সমাজের আছে তাদেরকে একটু মেলা শারদীয়ার একটা শুভেচ্ছা জানানো, তারা নতুন জামা কাপড় পরে একটু আনন্দ করুক, এটাই আমরা চাই।
মানে এই যে উদ্যোগ, এই উদ্যোগটা কদিন চলবে?
আমাদের এই নিয়ে পাঁচ বছর।
মানে আজকে থেকে কদিন চলবে?
একদিনই, আমাদের মেলা একদিনই।
কি কি দেয়া হচ্ছে এখানে?
এখানে আমাদের অ্যাকচুয়ালি খাতা, পেন, পেন্সিল থেকে শুরু করে স্যানিটারি ন্যাপকিন, নতুন জামা, বড় বাচ্চা, ছেলে মেয়ে সবার শাড়ি, জামা কাপড়, যা বোঝায় পুজো উপলক্ষে যেটা প্রয়োজন সব কিছু।
কোন কোন এলাকায় দেবেন আপনারা?
আমাদের এমনি এখন আপাতত এই বছর এখানেই করা হয়েছে, এর আগে অন্যান্য বছর অন্যান্য জায়গায়ও করা হয়। তো আমাদের একদিনেরই মেলা থাকে। এই উপলক্ষে যতটা সম্ভব আমরা পারি মিনিমাম আড়াইশোটা পরিবার যেন উপকৃত হয় সেদিকটাই আমরা লক্ষ্য রাখি।
মানে আপনাদের এই এই যে
এতে আমাদের সমস্ত কিছুর সঙ্গে পাঁচ টাকার বিরিয়ানিও আছে, আর যা কিছু আছে আমাদের সবই পাঁচ টাকা। নতুন শাড়ি জামা কাপড় সবই পাঁচ টাকা।
মানে পাঁচ টাকা কুপন কাটলে কি সমস্ত কিছু পাবে?
না, এক একটা আইটেম পাঁচ টাকা। এই কারণের জন্য এটা একে পাঁচ টাকার মেলা।
কাদের উদ্যোগে করা হচ্ছে?
সমাজের একটু যারা আমাদের থেকে একটু পিছিয়ে থাকে,
কি নাম আপনার?
স্বপ্না মজুমদার।
হ্যাঁ হ্যাঁ, এই একটু আসেন এদিকে, এই এইখানে দাঁড়ান। হ্যাঁ, না না, আমি এই লোকটা নেবো, আর অন্য দুজন দুজন উম, হ্যাঁ দুজন ড্রেস পরা। মাইকটা বন্ধ আছে তো?
হ্যাঁ, এখন আপাতত বন্ধ আছে।
বন্ধ রাখতে বলেন একটু।
হ্যাঁ, আরে মানে কয় বছর থেকে মেলাটা হচ্ছে তো, শুরু করতে দেরি।
আপনি তো আহ, মানে আর আমার সাথে যোগাযোগই রাখলেন না।
আরে মাঝখানে নাম্বার পাইনি তো, ফোন এখন বোঝেন না, ফোন চেঞ্জ হয়ে গেলে শেষ। এর আগে ফোন নষ্ট হয়ে গেছে, ব্যাস আমার বুদ্ধি শেষ হয়ে গেছে। তারপর আবার যে গুগলে যে কটা সেভ ছিল সে কটাকে পেয়েছি।
মনে আছে করোনার সময়? তাহলে
হ্যাঁ, আবার ভুলে যাবো? আপনাকে একটা পেনও আমাকে দিয়ে গেছিলেন, ভুলে যাবো আমি? আর কেউ আছে সৃজিতা?
বলছি যারা রাজনীতির সঙ্গে যুক্ত তাদের রাখবেন না, তারা বাদ।
হ্যাঁ, না, হ্যাঁ হ্যাঁ, তা আমরা রাজনীতির সঙ্গে নেই।
ওই এই যে ড্রেস পরা আছে দুটো মেয়ে ডাক দেন না।
স্কাউটের মেয়ে।
হুম, ড্রেস পরা
ঝিনুককে ডাকো, সুলগ্নাকে ডাকো। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আয় না, চলে চলে, একজনকে ডেকে নিয়ে চলে আসো করে।
একজন আসলেই হবে।
আমি ডেকে দিচ্ছি।
বলেন স্যার, পিন্টু স্যার কেমন আছেন?
কই সৃজিতা কই?
এই চলছে ভাই।
সৃজিতা, সৃজিতা, লাইভ কত কর? ওকে যাও, শাশ্বতকে ডাক।
শাশ্বত।
দীপকে নে, শাশ্বতকে নে, রাজদীপকে নে।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।